শিক্ষক দিবস উপলক্ষে আমার নিবেদন কবি চন্দননাথের প্রণাম নিও তোমরা পড়াও তোমরা শেখাও তোমরা বোঝাও কেমন করে শিক্ষা এবং শৃঙ্খলাতে আমরা নেব জীবন গড়ে মনের মাঝে যত্ন করে তোমরা ছড়াও জ্ঞানের আলো কেমন করে কথায় কথায় তাও চিনিয়ে মন্দ ভালো আমরা কোথাও ভুল করি যে সরিয়ে এক নিমেষে তোমরা আলোর স্বপ্ন দেখাও তোমরা পরম পূজনীয় আমার যত শিক্ষা গুরু সবাই আমার প্রণাম নিয়ম নমস্কার